Hello viewers, welcome back to my channel. এখন তো সজনে ডাটার সময়। এই সময় আমি আপনাদের সামনে নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ছোট মাছ দিয়ে আলু সজনে ডাটার একটা রেসিপি। খুব সহজে এটা তৈরি করা যায়। প্রথমে একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে ছোট মাছ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ধরনের ছোট মাছ এখানে ব্যবহার করতে পারবেন, মোয়া সহ যে কোনো ধরনের ছোট মাছ। এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। হাতে মাখানো সজনে ডাঁটার এই চচ্চড়িটা অসাধারণ টেস্ট হয়ে থাকে। ঘরোয়া মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো কড়াই থেকে উঠিয়ে নিলাম। কড়াইটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব চিকন চিকন করে কেটে রাখা আলু আর সজনে ডাঁটা। এবার এখানে একে একে অ্যাড করে দেব কেটে রাখা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিলাম, আর আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, এগুলো এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে কিছুটা শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিতে হবে। গোটা জিরা এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও অ্যাড করে দিতে পারেন। এবার হাত দিয়ে খুব সুন্দরভাবে এটা মেখে নিতে হবে। চেপে চেপে এটা সুন্দরভাবে মেখে নিতে হবে। হাতে মাখানো এই চচ্চড়িটা অসাধারণ টেস্ট হয়ে থাকে। এগুলো মাখানো হয়ে গেছে। এবার এখানে কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে এটার আলু সজনে ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা ছোট মাছ। এবার ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিতে হবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। 3-4 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে আমার এই ছোট মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে। সজনে ডাঁটার এই চচ্চড়িটা অসাধারণ টেস্ট হয়ে থাকে। অবশ্যই আমার ভিডিওটি দেখে একবারের জন্য হলেও বাসাতে এই চচ্চড়ি ট্রাই করবেন। আমি এবার এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা এখন গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। গরম ভাতের সাথে এই চচ্চড়ি জাস্ট জমে যাবে। একবারের জন্য হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।